গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আবার আর একটা নতুন দিন শুরু হলো দার্জিলিংয়ে, আর অবভিয়াসলি আমি দাঁড়িয়ে আছি আমার এই সুন্দর ছোট্ট কিচেনে। চলো আজকে বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। প্রবল বৃষ্টি হচ্ছে আর মেঘগুলো যেন ভেসে ভেসে যাচ্ছে। চলো দেখাই তোমাদের। এই দেখো, উফ, ওই দিক দিয়ে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, দেখেছিস? পুরো একদম কুয়াশার মতো। হ্যাঁ, এদিকটা বৃষ্টি তো ভালোই হচ্ছে, আর এইদিকে দেখো পুরো মেঘে মেঘে ভর্তি, আর ওই যে ওই সাদা সাদা মেঘগুলো ভেসে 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 যাচ্ছে। সরি, এত বৃষ্টি হচ্ছে, আরও যেন ওখান দিয়ে নামছে মেঘগুলো। বৃষ্টি হলে তো বাইরে বেরোনোর প্রশ্নই নেই, কেননা এই বৃষ্টির মধ্যে কি করে বেরোবো, ঠান্ডা লেগে যাবে। আর আমরা ঘরে বসে বৃষ্টি এনজয় করছি যথারীতি খকখকে কাশি দিয়ে আর গরম গরম দার্জিলিং টি দিয়ে। আমার বানানো হয়ে গেছে দার্জিলিং টি, আমরা এখন সেটাই খাবো। সবাই এখনো ওঠেনি ঘুম থেকে, মেয়ে আর দিদি এখনো ঘুমাচ্ছে। আমি, ছেলে আর তোমাদের দাদা উঠে পড়েছি। তো আমাদের তিনজনের জন্যই চাটা বানিয়ে নিয়েছি। তো আপাতত আমরা তো আপাতত আমরা এখন চা খাবো। তো এইদিকে দেখো মেঘটা দেখতে পাচ্ছ? একটু আগে যেরকম দেখিয়েছিলাম আর এখন দেখো পুরো ওপর থেকে মেঘটা নামছে। এই দেখো এইখান দিয়ে পুরো মেঘটা নামছে আর কালো হয়ে আছে। চলো তাহলে আমরা ঘরে ঢুকি, আর এদিকে চাটা ঠান্ডা হয়ে যাবে। ও ঠান্ডা যে খুব বেশি আছে তা না, মোটামুটি আছে, তবে গায়ে একটা হালকা চাপা রাখা দরকার, নাহলে ঠান্ডা লেগে যাবে। এই দেখো গরমা গরম চা, এবার আমরা এখন চা খাবো। উফ, চায়ের কালারটা দেখেছো? এইরকম ধোঁয়া ওঠা ওঠা চা খেতে এই ঠান্ডায় কার না ভালো লাগে। চলো তাহলে আমরা চাটা খেয়ে নিই, পরে আসছি তোমাদের কাছে।
আজ থেকেই শুরু হয়ে গেল আমাদের ট্যুর। চা আর জলখাবার খেয়েই আমরা সদল বলে দেখো বেরিয়ে পড়েছি দার্জিলিং ঘুরতে। আজকে এখন প্রথম যাব আমরা টি গার্ডেনে। তো ওই আমাদের ড্রাইভার ভাই চলে এসছে। রাস্তাঘাটে কি জ্যাম দেখেছো? ঠান্ডা বলতে গেলে মোটামুটি আছে, ওই পনেরো ষোলো ডিগ্রির মতো। খুব যে কনকনানি তাও না, আবার যে একেবারে নেই তাও কিন্তু না। সবাই মোটামুটি দেখো, আমি তো গায়ে একটা চাপা দিয়েছি, ছেলে মেয়ে তো কিছুই চাপা দেয়নি, দিদিও দেয়নি, ওদের একটু গরম গরম করছে। তবে চান করে নিলে সত্যি অতটা কিন্তু ঠান্ডা লাগছে না। আমিও চান টান করে পুজো টুজো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবার সাথে। তাহলে চলো নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। কি কেমন লাগলো বন্ধুরা তোমাদের ঐতিহ্যবাহী টয় ট্রেন? দার্জিলিংয়ের বিশেষত্ব হচ্ছে এটি। কি সুন্দর ধোঁয়া উঠিয়ে যাচ্ছিল বলো তো। আগেও দেখেছি, সেই কোন ছোটবেলায় বইয়েতেও পড়েছি। আজকে তোমাদের সাথে এই দৃশ্যটা শেয়ার না করে আমি পারলাম না, তাই না তাড়াতাড়ি করে ভিডিও করে নিলাম। চলে এলাম দেখো কত উঁচুতে পাহাড়ের চূড়োর মধ্যে। রাস্তা দিয়ে যেতে যেতে এই যে দৃশ্য দেখছো, কুয়াশা আর তার সঙ্গে বৃষ্টি। সকাল থেকেই তো বৃষ্টিটা ছিল, তবে তারপরে যে বৃষ্টি থেমে রোদ উঠলো, আমরাও বেরিয়ে পড়েছিলাম ওই ছোটোখাটো আশেপাশের কয়েকটা ট্যুরের জন্য।
আমরা একটা রেস্টুরেন্টে এসেছি একটু ব্রেকফাস্ট করব বলে। আর এইখানে টি গার্ডেন রয়েছে, টি গার্ডেনে একটু দেখবো, ঘুরবো, ওই জন্য। কি সুন্দর অপূর্ব দেখো বন্ধুরা। ওরা কোথায় গেল কি জানি। ও না, ওই যে আসছে। মেয়ে আর দিদি একটু পিছিয়ে পড়েছে।
স্পেস আছে তো, হ্যাঁ, এক ফোঁটা মালুম পাচ্ছি না।
চলো।
আমাদের তো আর কোনো কাজ নেই আজকে।
ওয়াশরুম যেতে গেলে আবার
এই যে দেখতে বসেছি, দেখছি কি কিরকম গোড়াটা কেমন চা গাছে।
তুমি না বসতে পারো না ইন্ডিয়ানে, তাহলে আর তুমি ইয়েতে বসবে কি করে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কোথায় বসতে
পাঁচ
হ্যাঁ, পাঁচ অমলেট।
पहले ऑमलेट आ गया, पराठा से पहले ऑमलेट आ गया।
ঘর থেকে যতই খেয়ে দেয়ে বেরোই না কেন, বাইরে বেরোলে একটু আধটু যেন মুখ চালাতেই হয়। তাই জন্য দেখো একটুখানি অর্ডার করে নিয়েছিলাম অমলেট আর গরমা গরম চা। টি গার্ডেন দেখতে যাব আর চা খাবো না তা কখনো হয়? টি গার্ডেনের কাছে এসে দেখো ওরা কিন্তু নিচে নেমে গেছে, আর ওই যে ওখান থেকে আরও নিচে নেমে যাবে, ওইখানে গিয়ে ওরা ছবি টবি তুলবে। এত কুয়াশা, কুয়াশা না সরি মেঘ, আর এরকম ভিজে ভিজে মতো যাচ্ছি, যার জন্য না আমি আর নিচে নামলাম না। আর তারপরে উঠতেও পারবো না, মোটা মানুষ বুঝতেই পারছো। তো আমি বললাম আমি এখানটায় দাঁড়াই, এই যে সুন্দর সুন্দর কত কি দোকানটায় ঝুলানো আছে এগুলো একটু দেখবো বলে আমি এখানে দাঁড়িয়ে গেলাম। ওরা গেল নিচে, আর নিচের ওখানে গিয়ে একটু ফটোশ্যুট করবে আর একটু দেখেও আসবে। এর আগেও আমি অনেকবার দার্জিলিং এসেছি, তাই আমার মোটামুটি সব কিছুই দেখা, তাই জন্য আর নিচে নামলাম না।
টি গার্ডেনে ওরা তো সবাই নিচে চলে গেছিল, ফটো তোলা হয়েছে দেখেছো, সব এক সে এক ফটো তুলেছে আর আমাকে পাঠিয়েছে। আমি যেহেতু নিচে নামিনি, তবে দুর্দান্ত হয়েছিল এই ফটোগুলো। দুটি পাতা একটি ফুল, এই তো হচ্ছে চা গাছের বৈশিষ্ট্য। ঠিক ওপর দিকের কচি পাতাগুলো তুলেই কিন্তু চা গাছ হয়, চা পাতা হয় সরি। তার জন্য দেখো এত বড় বড় চা গাছগুলো তৈরি করতে হয়। আর পুরো মেঘের ওপর দিয়ে এই চা গাছের চা বাগানটা এত অপূর্ব লাগছিল যে বলে বোঝাতে পারবো না তোমাদের। তোমরা নিশ্চয়ই অনেকেই দার্জিলিং এসছো এবং দার্জিলিংয়ের যে টি, সে স্বাদ অন্যরকম। ওইটার হালকা একটা লিকার হবে আর খেতে কি দারুণ সেন্ট। আসাম চা যেটা, সেটা একটু দুধ চা দিয়ে যেটা খায় সেইটাই আর কি। আর দার্জিলিং টিটা হচ্ছে ফ্লেভার চা। উইন্ড চেনগুলো দেখেছো বন্ধুরা, কি সুন্দর দেখতে না? আর যখন একটু একটু করে হাওয়া দিচ্ছিল আর এগুলো কি সুন্দর করে ছুমছুম করে বাজছিল। ভেবেছিলাম একটা কিনবো, কিন্তু আমাদের বারান্দায় জায়গা কোথায়, একটাও আংটা নেই যে এটা লাগাবো। বলতে গেলে আমার এনার্জি ড্রিঙ্কের কারখানা, তাই না বন্ধুরা? ওফ, আমি এটা যা উপভোগ করেছি বলার কথা না। আর যেন না খেয়েও এই বাগান থেকে অনেকটা এনার্জি সঞ্চয় করে নিয়ে গেলাম। রাস্তাটা দেখেছো কি অবস্থা, এমন মানে বৃষ্টি পড়ছে না, অথচ মেঘে এমন ঢেকে গেছে যে বলার কথা না। কালকে বিশ্বদা আসবে। আমাদের তো মোটামুটি দার্জিলিং ঘোরা, কিন্তু বিশ্বদা এত দেশ ঘুরেছে কিন্তু দার্জিলিং কখনো আসেনি। তাই জন্য কিন্তু এবারে আমাদের ট্যুরটা এই দার্জিলিং ট্যুর করা হয়েছে। তো বিশ্বদা আসার পরে আরও অন্যান্য জায়গায় আমরা ঘুরতে যাব। সোজা ওখান থেকে চলে এসেছিলাম দেখো মেলে, আর খেয়ে নিয়েছি গরম গরম মোমো, তুলে নিয়েছি কয়েকটা ফ্যামিলি ফটো। আজকের এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আবার আমি আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।